Thank you so much Prabha. বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সো আপনাদের পছন্দের শাড়ি নিয়ে আজকে চলে আসছি। সবাই অনেক রিকোয়েস্ট করছিলেন আপু কবে পেপার সিল্ক দেখবো। আমি পেপার সিল্কের শিপমেন্টটা আসলে অনেকদিন আগেই আসছে, আমি আনপ্যাক করতে পারি নাই। হ্যাঁ, সো যারা যারা আসছেন আপু পেপার সিল্কের জন্য অপেক্ষা করছিলেন, এবং আপনারা সবাই জানেন যে one of the most stylish sari হচ্ছে এগুলা। এগুলা পরে যেরকম আপু আরাম, সেরকম হচ্ছে এগুলো দেখতে অনেক স্মার্ট লাগে। হ্যাঁ, সো কারা কারা জয়েন করেছেন, এবং আজকে কিন্তু আপু ব্যাক টু ব্যাক দুইটা লাইভ হবে। নেক্সট লাইভটা কি হবে আমি একটু জানা দিব। আমি আজকে পুরো অন্ধ, আমি কিছুই দেখতেছি না আপনাদের কমেন্ট। তো যারা যারা কমেন্ট করছেন আপু, আমি যদি কমেন্ট করতে না পারি আপনারা কেউ মনে কষ্ট নিয়েন না, ঠিক আছে? তো কে কে জয়েন করেছেন আপু একটু জানান আমাকে, কে কে জয়েন করেছেন একটু লাইভে সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। এবং এটা ঠিক আগের যে লাইভটা আপু, ওই লাইভে শুধু একটা শাড়ি আছে, রেস্ট অল সোল্ড আউট। হ্যাঁ, এটার আগের যে লাইভটা করেছি শুধু একটা শাড়ি আর হচ্ছে আছে, তো আর সব শেষ হয়ে গেছে। কোনটা আছে আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে পিকচার পোস্ট করে দিব, ঠিক আছে? Stunning, thank you so much.
একেবারে অন্যরকম পার্ল মানে elegant. Thank you so much Rumi আপু, আমার অনেক কষ্ট হচ্ছে আজকে কমেন্ট পড়তে, মাশাআল্লাহ। Thank you so much aunty. আমি এখান থেকে পড়ি, হ্যাঁ, সবার কমেন্ট আমি ওখান থেকে কিছু দেখতে পাচ্ছি না, কারণ আমার আজকে লেন্সটা হচ্ছে নন পাওয়ার লেন্স এবং এই লেন্স দিয়ে আমি কিছু দেখি না, ঠিক আছে? আজকের লেন্সটা হচ্ছে নন পাওয়ার লেন্স, আমি আসলে কিচ্ছু কোনো কমেন্টই দেখতে পারতেছি না, আমার কাছে মনে হচ্ছে আমি পুরো কানা। ঠিক আছে, ঈদের আগে বান্দেজ আসবে, এটা একটা সারপ্রাইজ, এরকম কাউকে কিচ্ছু বলবো না আপু, এটা একটা সারপ্রাইজ থাকবে সবার জন্য। কারণ এখন চব্বিশ ঘন্টা আপু, কিছু কিছু পেজ ওনারের চব্বিশ ঘন্টা হচ্ছে চোখ থাকে আমি Fiorella কি আনতেছি, কি করতেছি, কি প্রাইসে দিচ্ছি এগুলো, হ্যাঁ। তো এই কারণে আমি এখন থেকে কোনো কিছু আগে ভাগে বলবো না, সবকিছু সারপ্রাইজ একদম লাইভ থাকবে। কারণ তাদের চব্বিশ ঘন্টা চোখ থাকে আমি কোন প্রাইসে দিচ্ছি, কি আনছি, আমার প্রাইস কত, দাম কত। তো এই কারণে এখন থেকে আগে ভাগে আর কিছুই বলবো না যে কি আসবে, কি দেখাবো, সামনে কি আসছে, একেবারে সব হচ্ছে সারপ্রাইজ থাকবে। ওকে, তো কারা কারা জয়েন করেছেন আপু আসেন, আজকে এত সুন্দর সুন্দর কালার আসছে। আর দেখেন আমি কি সুন্দর একটা কালার পরে আসছি, আমার কাছে মনে হচ্ছে যে আমার এই শাড়িটার কালার কেন আমি আগে এরকম কোনো শাড়ি ট্রাই করলাম না, মানে look at the colour, it's not burgundy, it's not merlot, মানে এত ডিফারেন্ট আপু কালারটা। এবং এই শাড়ির বেস্ট পার্ট হচ্ছে এই শাড়ির সবগুলো কালার খুব সুন্দর আসে। হ্যাঁ আপু, আমার দুইটা পেপার সিল্ক আছে, অনেক অনেক হালকা না, এই যে দেখেন চৈতি আপুর কমেন্টটা সবাই একটু পড়েন, and this is very true আপু। এই শাড়িগুলো যেমন লাইট ওয়েট এবং সবচেয়ে বেস্ট হচ্ছে আমার যেটা ভালো লাগে, আমার হচ্ছে কি আপু, আমার একটা মানে ওসিডি টাইপের আছে। কিরকম ওসিডি আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, সেটা হচ্ছে শাড়ির কুচি যদি এলোমেলো হয়ে যায়, তারপর শাড়ির ব্লাউজ যদি এলোমেলো হয়ে যায়, আমার না ওটা খুব একটা মানে কেমন একটা ওসিডির মতো হয় যে একটা শাড়ি পরবো, এটার কুচি একটু যদি আপু উনিশ বিশ, দেখেন আমার একদম পুরো আপু সেট হয়ে থাকা কুচি হচ্ছে পছন্দ। হ্যাঁ, যে শাড়িতে কুচি একদম সেট হবে না সে শাড়ি আমার পরতে একেবারে ইচ্ছা করে না, এন্ড মানে ওই শাড়ি আমার একদম ভালো লাগে না। এবং এই শাড়িগুলোর হচ্ছে এটাই বেস্ট যে আপনি কুচিটা যেভাবে দিয়ে রাখবেন আপু, সকাল থেকে রাত পর্যন্ত আপনি হাঁটেন, দৌড়ান, আপনি দাওয়াত খান, আপনি পার্টি করেন, যা করেন, আপনার কুচি একদম অ্যাবসলিউটলি সেম থাকবে। হ্যাঁ, সো এলিগেন্ট আসলে আপু, খুবই সুন্দর শাড়ি। আর এটাই হচ্ছে কথা। এবং আরেকটা কথা হচ্ছে এটা একেবারে আপু বডি দেখা যায় না, খুবই সুন্দর লাগে। এবং পেপার সিল্ক আমি আপনাদেরকে আগেও যে প্রাইসে দিয়েছি আজকে সেম প্রাইসে দিব। হ্যাঁ, আমাদের প্রাইস আপু একটু ইনক্রিজ করে নাই, যে প্রাইস আগে ছিল আজকে সেম প্রাইসেই আছে, ঠিক আছে? তো আমি একটু দেখাই, আমার ফ্রেন্ডও পরেছে, ওকে কত সুন্দর লাগতেছে, ও গ্রিনটা পরছে, সো ও গ্রিনটা পরছে, তারপরে পিঙ্কি আপু পরছে হচ্ছে ব্ল্যাকটা। সো আমাদের আরো অনেক ছবি আছে, আমি একটু সবার ছবিগুলো খুঁজে পাচ্ছিলাম না। হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি করে আপু ঈদে পাবেন না, ঈদের আগে হয়তো আপু এখন আর সময়ই নাই আসলে, এই চোদ্দ তারিখ থেকেই প্রবাবলি আমাদেরকে আপু ক্লোজ করে দিতে হবে। সো আজকে তো আট তারিখ প্রায় চলেই আসলো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, ছয় দিন আছে। সো ছয় দিনে আমাকে হয়তো আজরাখের লাইভ করবো আপু। ক্ল্যাম্পটা দেখি আপু, যদি আসে যদি আমি আনপ্যাক করতে পারি এর মধ্যে করবো, অথবা ঈদের পরে ইনশাল্লাহ। হ্যাঁ, মানে আমি তো আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আমার যদি হায়াত থাকে, তাহলে তো দেখতেই পারবেন সুন্দর সুন্দর জিনিস। হ্যাঁ, তো কারা কারা আসছেন আপু, কার কার কোনো প্রশ্ন থাকলে একটু আপু হচ্ছে কমেন্ট করেন, একটু জানান, ঠিক আছে? আর এটার পরে আমরা আজকে হ্যান্ডলুম কটন ইক্কাতের আরেকটা লাইভ করব, দুইটা লাইভ করব, ঠিক আছে? আচ্ছা, আরেকটা কথা, আমি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হচ্ছে যারা ঢাকার বাইরে চলে যাচ্ছেন প্লিজ আমাদেরকে জানাবেন। প্রোডাক্ট হচ্ছে কিন্তু আপু চোদ্দ তারিখ পর্যন্ত আপনারা ধরে রাখবেন যে প্রোডাক্ট হচ্ছে চোদ্দ তারিখের মধ্যে পাবেন। হ্যাঁ, এখন যদি আপনারা বলেন আপু আমি তো ঢাকায় চলে যাচ্ছি, ঢাকার বাইরে চলে যাচ্ছি, এটা আমাদেরকে জানাই দিবেন যে আপু আমি অমুক তারিখে ঢাকার বাইরে চলে যাচ্ছি, অমুক তারিখের মধ্যে কি আপনি প্রোডাক্টটা ডিসপ্যাচ করতে পারবেন কিনা। যদি অমুক তারিখের মধ্যে প্রোডাক্টটা ডিসপ্যাচ করতে না পারেন তাহলে আপু অর্ডারটা দিব না, এটা একটু প্লিজ জানাই দিবেন, কারণ এটা অনেক হয়। তানজিলা আপু কবে যাচ্ছ? কারণ এই ঈদে আমি জানি অনেকেই ঢাকার বাইরে চলে যায়, বাট আপনারা যখনই যান এটা প্লিজ আমাদেরকে আগে একটু ইনফর্ম করে দিবেন যে আমি অমুক তারিখে হচ্ছে চলে যাচ্ছি। হ্যাঁ, আদারওয়াইজ কিন্তু আপু আমাদের অনেক সমস্যা হয়ে যাবে, কারণ আমরা ডিসপ্যাচ করার পরে এখন একটু দেরি হবে। হ্যাঁ, কটন ইক্কাত শাড়ি, হ্যাঁ ছবি আপু, এটার পরপরই আমি কটন ইক্কাত শাড়ি দেখাবো। কে কে আসছেন আপু আসেন কমেন্ট করে। একশোই হলো না আজকে ভিউ, এটা কোনো কথা? এটা কোনো কথা বলেন? তাহলে কি লাইভ করব, কি দেখাবো? এত সুন্দর সুন্দর শাড়ি একশোই হইলো না। হ্যাঁ, এটা কি হলো? আজকে একশো করে দেন অ্যাটলিস্ট, আর চারজন জয়েন করেন, তারপর আমি দেখি এত সুন্দর সুন্দর কালার দেখাবো, একশো না হলে হবে? কই আসেন, জলদি আসেন। Thank you, একশো হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ, কোথাও যাচ্ছি না, দেখ ঢাকাতে। আচ্ছা আসো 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 আপু, প্রেজেন্ট দিছো, thank you so much. দেখে তানজিল আপু কত ভালো প্রেজেন্ট প্লিজ দিয়েছে। ওকে, তো চলেন এখন আমরা হচ্ছে আমরা শুরু করে দেই। এখন আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে গিয়ে আমাদের খুবই সুন্দর পিওর পেপার সিল্ক দিয়ে শুরু করব আজকে। আজকে টোটাল আমাদের নয়টা কালার আসছে। আমি একটা কথা বলি আপু, ডিজাইনটা একটু উনিশ বিশ হয়, বাট আপনারা ফার্স্টে যেটা করবেন সেটা হচ্ছে কালার পছন্দ করবেন। যেই কালারটা ভালো লাগে আপু সেটাই নিয়ে ফেলবেন। সে এক একটা কালারে দুইটা করে ডিজাইন আছে, তো যে ডিজাইনটাই ভালো লাগছে আপনারা হচ্ছে নিয়ে ফেলবেন। হ্যাঁ, সো কালার জাস্ট চুজ করবেন, তারপর ডিজাইন পছন্দ করে হচ্ছে আপনারা নিয়ে নেবেন। ওকে, সো চলেন আজকে আমরা কোড দিয়েছি একশো এক থেকে। আজকে এই লাইভটার পরপর যে লাইভটা করব সেটাও আপু হান্ড্রেড ওয়ানের থেকেই আমরা হচ্ছে একদম ওভাবেই গ্র্যাজুয়ালি হচ্ছে চলতে থাকবে। ওকে, তো আজকে প্রথম শাড়ি আমার শাড়িটা দিয়ে শুরু করি। এটা আমার আছে, আপনারা দেখেছেন পার্ল হোয়াইট কালার, এবং পার্ল হোয়াইট কালার দিয়েই হচ্ছে আমার হেয়ার কালারের শেড আপু আমি নিজেও জানি না, এটা একটা কাস্টমাইজ কালার আপু, ওরা হচ্ছে কাস্টমাইজ করে করে দিছে। এখন ওদেরকে দেখাইলে ওরা বলতে পারবে। আমি আসলে আপু এসব ব্যাপারে অনেক খ্যাত, হ্যাঁ আমি একটু বুড়া, আমার এত লিপস্টিক শেড বলেন, এসব হেয়ার কালারের শেড বলেন, এগুলো মনে থাকে না। আমি জাস্ট হচ্ছে পার্লারে গিয়ে বলছি যে আমাকে মানাবে এরকম একটা কালার করে দাও, বাট এটা যাতে খুব ভাইব্রেন্ট, যেমন আমার অ্যাশ ব্লন্ড এগুলো আপু আসলে পছন্দ না, মানে যেটা অনেক সাদা সাদা হয়ে থাকে। হ্যাঁ, আমি বলছি আমাকে ওরকম সাদা সাদা টাইপের কোনো কালার করে দিও না, জাস্ট মানে একটু দেখতে ভালো লাগে। আমার আমি তো মানে যতটুকু ফর্সা, আমার অতটুকু ফর্সার সাথে আমার স্কিন কমপ্লেকশনের সাথে যায় এরকম একটা কালার করে দাও। সো আমাকে এরকম একটা কালার করে দিস. ওকে, তো আজকের প্রথম sari code number one zero one. দেখেন কি সুন্দর, কি সুন্দর শাড়ি। হ্যাঁ, আজকে প্রথম এটা হচ্ছে পার্ল হোয়াইট কালার। এই শাড়িটা আপু আমার নিজেরই আছে, খুবই সুন্দর একটা sari. So this is code number কত আপু? কোড নাম্বার হচ্ছে ওয়ান জিরো ওয়ান। আমার তো রিসিভ করার টাইম ম্যাচ করতে খুব প্রবলেম হচ্ছে আপাতত কিছুদিন, তাই আল্লাহ আপু ঈদের সময় তো আসলে একটু এখন ঝামেলা। হ্যাঁ, look so pretty, thank you so much আপু, thank you. So এটা হচ্ছে আজকের প্রথম শাড়ি, কোড নাম্বার কত আপু? কোড নাম্বার হচ্ছে one zero one, pure paper সিল্কের মধ্যে আছে। খুব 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 সুন্দর, খুব সুন্দর। এবং আপু আপনারা যে কালারই পান সেটাই হচ্ছে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে code number, oh my god, দেখেন এটা আমার পরা ছবিও আছে দেখবেন পেজে, ঠিক আছে? এই পার্ল হোয়াইটটা আমার পরা ছবিও আছে পেজে, খুবই স্মার্ট লাগে আপু। এগুলোর সাথে একটু পার্লের মালা বা পার্লের কানের দুল যদি একটু ক্যারি করেন, you look so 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 elegant, এত ভালো লাগবে। সো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে একশো এক। এবং এখন আমি যেটা দেখাবো আপু সেটা হচ্ছে এটার ব্লাউজ পিসটা। হ্যাঁ, তো ব্লাউজটা আপু খুবই সুন্দর থাকে, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ব্লাউজটা একটু পাইপিং দিয়ে তারপরে বানিয়ে নেবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এই যে দেখেন। So this is the blouse piece, এটা হচ্ছে ব্লাউজ পিস, পুরোটা লেহেরিয়া স্ট্রাইপ স্ট্রাইপ করা। কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে, এটা আমার আছে, ইয়েস আন্টি আপনার আছে। হ্যাঁ, এবং আমি বলতেছি আপু পেপার সিল্ক হচ্ছে এখন কিন্তু প্রাইস অনেক বেড়ে গিয়েছে, বাট তারপরেও আমরা আগে যে প্রাইসে দিয়েছি একদম ওই প্রাইসেই আপনাদেরকে দিব। ফ্যাব্রিকটা আপু এটা হচ্ছে একটু তসরের সবচাইতে ফাইনেস্ট মেটেরিয়াল, এটাকে অনেকটা পেপার সিল্ক বলে। আচ্ছা, আঁচলটা একটু দেখাই দিই আপু, এটা হচ্ছে গিয়ে শাড়িটার আঁচল, যেটা খুব সুন্দর করে আবার টার্সেল করা আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে একশো এক। এবার আমি দামটা বলে দিই আপু, দাম আমাদের আগের মতোই দাম চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, delivery charge inside outside Dhaka free, চার হাজার ছয়শো পঞ্চাশ। পাশাপাশি কোনো ধরনের আপনার ডেলিভারি চার্জ নাই, মানে দেড়শো টাকা আপনি ঢাকার বাইরে কোনো ডেলিভারি চার্জ লাগতেছে না, চার না একদমই সি থ্রু না আপু। আর চার হাজার ছয়শো পঞ্চাশ টাকায় অ্যারাউন্ড আপনার কত নাইনটি হান্ড্রেড টাকার মতো হচ্ছে আপনার বিকাশ চার্জ আসে, যেটা মানে আড়াইশো টাকা মাইনাস করেন, চার হাজার ছয়শো পঞ্চাশ মাইনাস আড়াইশো করেন, এটা হবে আপনার এক্সাক্ট প্রাইসটা। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে একশো এক। আপু আমি নিচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক। কোড নাম্বার হচ্ছে একশো এক, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, delivery charge inside outside Dhaka free. Address phone number সহ অবশ্যই কিন্তু <clears throat> পেজে ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে ওয়ান জিরো ওয়ান, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে আপু তাড়াতাড়ি করে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। ওয়ান জিরো ওয়ান, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, এখন দেখবো হচ্ছে ওয়ান জিরো টু।
এখন এমন একটা কালার দেখাবো, দেখেন ওয়ান জিরো টু, খালি দেখেন এটার কালারটা, মাস্টার্ড গোল্ডেন কালার, এটা যে সুন্দর। আমি একটা কথা বলি আপু, এই মাস্টার্ড কালারটার কিন্তু আবার এটা এতই আপু ডিমান্ডিং যে এটা আসছে মাত্র একটা ডিজাইনে। হ্যাঁ, প্রত্যেকটা কালার আপু দুইটা ডিজাইনে আসে, বাট এই মাস্টার্ড কালারটা আসছে একটা ডিজাইনে, কারণ এটার ডিমান্ড হচ্ছে শুধু আমাদের দেশে না, এটা দেশের বাইরেও এটা মারাত্মক পরিমাণ ডিমান্ড। হ্যাঁ আপু, এখন তোমারটাও নিতে ইচ্ছা করতেছে আপু, আপু নিও নিও এই শাড়িগুলো আপু, যেটা পরবা সেটাই সুন্দর লাগে, ঠিক আছে? তো এটা হচ্ছে, আমি একটু লাইভটা শেয়ার করে দিই, দাঁড়ান, আজকে ভিউর অবস্থা খুব খারাপ, ভিউ এমন থাকলে ইক্কাতার লাইভ করবো না আজকে, ঠিক আছে? আম্মু এত এত দাম কম, সবাই তো তোমাকে জেলাস করবে। না আন্টি, আমার তো এটা অনেক আগে থেকে সেম প্রাইস আন্টি, আমি যখন থেকে পেপার সিল্ক আনি আমার একেবারে এইটাই হচ্ছে প্রাইস, সবসময় এটা প্রাইস আমার। তো এটা হচ্ছে কোড নাম্বার। আমি এমন আন্টি কখনোই কারোরটা দেখে কমানো বা হচ্ছে কে কি আনছে কখনো আমি দেখি না। হ্যাঁ, এই শাড়িটা আমি যখন থেকে আমি কবে এনেছিলাম, জ্যোতি আপু কবে নিয়েছিল, চার মাস না পাঁচ মাস আগে, তো যখন থেকে এনেছি এই যে সেম প্রাইসে এটা। তো এটা হচ্ছে code number one zero two. এটা দেখেন, এটা কোনোভাবে মিস করেন না, এটা এত সুন্দর একটা গোল্ডেন আপু, এত সুন্দর দেখেন। So this is code number হচ্ছে ওয়ান জিরো টু, চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এবং এটার যে ব্লাউজ পিসটা, আমি একটু ব্লাউজটা আপনাদেরকে দেখাই দিই। So this is the blouse piece. হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা দেখেন। নোটিফিকেশন, হ্যাঁ আপু সবার সেম প্রবলেম, এর জন্যই আসলে, এই জন্য আমি বলি একটু লাইভে বেশি বেশি করে সবাই রিয়াক্ট করেন, একটু বেশি বেশি করে সবাই কমেন্ট করেন, তাহলেই হচ্ছে আপনাদের সবার অন্যদের কাছে নোটিফিকেশনটা যাবে। হ্যাঁ, এই না ইক্কাত লাইভ করো, ইক্কাত লাইভ আপু রেডি করে রাখছি, এখন এরকম ভিউ থাকলে কি ইক্কাত লাইভ করব। মেটেরিয়ালটা আপু পেপার সিল্কের মধ্যে। So this is code number কত? কোড নাম্বার হচ্ছে একশো দুই। দাম সেম আপু, দাম হচ্ছে কি আপনার চার হাজার ছয়শো পঞ্চাশ। তো তাড়াতাড়ি করে আপু পেজে ইনবক্স করে দেন, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে ওয়ান জিরো টু, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আপু একমাত্র তুমি রিয়েল জিনিসটা এত কম প্রাইসে দাও, তাই thank you. সেটা হচ্ছে কোড নাম্বার একশো দুই, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। চারশো দুই, চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। ওকে, এখন দেখাবো কোড নাম্বার একশো তিন। এটা হচ্ছে পিঙ্কি আপুর শাড়ির কালারটা, দেখেন কি সুন্দর, এটা ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক। আপু শুনেন, ব্ল্যাকটার সাথে, হ্যালো ভাইয়া আসসালামু আলাইকুম, ব্ল্যাকটার সাথে আপনারা যদি এরকম একটা ব্লাউজও ক্যারি করেন বা একটু ডিফারেন্ট টাইপের টপ দিয়েও পরেন, it looks so good আপু। এগুলা না, এই শাড়িগুলো আপনি যে কোনো কিছুর সাথে খুব স্মার্টলি হচ্ছে আপনি ক্যারি করতে পারেন। তো এটা হচ্ছে কোড নাম্বার একশো তিন, একদম জেড ব্ল্যাক। দেখেন ভাই, ব্ল্যাকটা একদমই মনে হবে যে একটা সব্যসাচীর শাড়ি। হ্যাঁ, এটা একেবারেই সব্যসাচী ইন্সপায়ার একটা শাড়ি। তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান জিরো থ্রি। আমি এটা ব্লাউজটা একটু দেখাই দিব।
এটা এত সুন্দর ব্ল্যাকটা একটু তাড়াতাড়ি মেসেজ করবেন। আপু মাহেশ্বরী জামা কি ঈদের আগে আসবে? আপু আসলেও কি হচ্ছে আমি লাইভ করবো কিনা জানি না, কারণ আনস্টিচের থেকে আমি স্টিচটা একটু তাড়াতাড়ি করবো, হ্যাঁ লাস্টের দিকে তো এখন এই জন্য, বাট আসলে ইনশাল্লাহ দেখা যাক আপু, জানাবো। তো এটা হচ্ছে কোড নাম্বার। ইস দেখেন সাদা একটা পার্লের মালা পরবেন আপু এই শাড়িটার সাথে, মানে আর কিছু লাগবে না। মানে এই শাড়িটার সাথে আপু খুব বেশি গয়না গাটি জবরজং কিছু ভালো লাগবে না। দেখেন ছোট্ট একটা পার্লের কানে দুল পরছি, একটা পার্লের মালা পরছি, শেষ, এটাই হচ্ছে সাজ। হ্যাঁ, আর এটার ব্লাউজ পিসটা একটু দেখাই। ব্লাউজটা এটাও হচ্ছে লেহেরিয়া ডিজাইনে। কোড নাম্বার হচ্ছে একশো তিন, কোড অবশ্যই দিতে হবে। কোড নাম্বার একশো তিন, দাম কত বলেন তো? দাম হচ্ছে গিয়ে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। Delivery charge inside outside Dhaka free. Address phone number সহ তাড়াতাড়ি করে পেজে ইনবক্স করে দেন। Code number one zero three, জলদি করে আপু ওয়ান জিরো থ্রি লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে দিবেন ব্ল্যাকটা যারা নিতে চান। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করেন। কোড নাম্বার হচ্ছে one zero three. Thank you so much Oni আপু, যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে একশো তিন, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। দেখি কে কোনটা অর্ডার করলো। সাতশো এক না আপু, একশো এক। একটা আপু সাতশো এক লিখছে, শাড়ি পেয়েছি খুব সুন্দর, বাট অনেক বেশি। না আপু কুচকানো না, এটা হচ্ছে ভাঁজ করার জন্য এরকম হয়ে থাকে। হ্যাঁ যেমন শাড়ি, হ্যাঁ অফ হোয়াইট দেখাই ফেলছি, দাঁড়াও তোমাকে আবার দেখাচ্ছি আমি অফ হোয়াইটটা। এগুলা হচ্ছে আপু লাইভে দেখানোর পরে শাড়িটার এক্সাক্ট ভাঁজ করা মানে পসিবল হয় না, আমি এই জন্য কিন্তু বলে দিয়েছি সবাইকে। সো আপু শাড়ির সাথে এক্সারসাইজও চাই ইনশাল্লাহ, মানে লাইভে দেখানো আমি পুরোটা। আর এখন হচ্ছে আপু যেহেতু ইনসাইড আউটসাইড ঢাকা আমরা প্রত্যেকটা প্রোডাক্ট খুলে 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 চেক করে দেওয়ার চেষ্টা করছি, সো এই কারণে যখন খোলা হয় আপু শাড়িটার এক্সাক্ট ভাঁজ করা যায় না। আচ্ছা কাশফি আপুর জন্য আমি একশো একটা আবার দেখাই দিই। কে জানি সাতশো এক লিখছে আপু, সাতশো এক না, কোড হচ্ছে একশো এক। হ্যাঁ সাতশো এক না, আপনি সোল শুনবেন পরে। আচ্ছা আপু দাঁড়াও দেখাচ্ছি। এই যে কাশফি আপু, এটা হচ্ছে তোমার ইয়েটা। না আপু ফুলে থাকে না, পেপার সিল্ক একদমই ফুলে থাকে না, মানে যতটুকু এটা হচ্ছে খুব সুন্দর, এটা ম্যানেজেবল, যতটুকু ফুলবে এটা ম্যানেজেবল আপু। এই দেখেন আপু এটা হচ্ছে সাতশো এক, হ্যাঁ অফ হোয়াইটটা সাতশো এক, ব্লাউজটা হচ্ছে লেহেরিয়া ডিজাইন। দাঁড়াও এই যে ব্লাউজ পিসটা দেখো, ওকে সাতশো এক, ঠিক আছে, ওকে ওকে। কাশি আপু অনেকদিন ধরে এটা চাচ্ছিল। চার হাজার ছয়শো পঞ্চাশ আপু, হ্যাঁ অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। আচ্ছা এখন হচ্ছে আমি যেটা দেখাবো, না ফুলে থাকবে না আপু, এটা পেপার সিল্ক ম্যাটেরিয়াল, ফুলে থাকে না, এখন পর্যন্ত কেউই বলে নাই আসলে আপু ফুলে থাকে। আচ্ছা এখন হচ্ছে একশো এক, হ্যাঁ একশো এক, একশো এক, ওকে। এখন হচ্ছে একশো চার দেখাই, আসেন। একশো চার হচ্ছে এই যে সেই ইউনিক কালারটা যেটা আমি পরে আছি, হ্যাঁ এটা খুবই সুন্দর কালার দেখেন আপু। তো এটার দুইটা, যদি এটা সোল্ড শুনেন মানে একশো চার যদি সোল্ড আউট শুনেন আপু, একশো আরেকটা আছে, মানে একই কালারের দুইটা কোড আছে, ঠিক আছে। একশো চার, দেখেন কালারটা আপু এত সুন্দর, অনেক আরামের এই শাড়িগুলো। দেখেন যারা নিয়েছে তারাই বলছে যে আরাম। তো যারা ভয় পাচ্ছেন ফুলবে কিনা, ইয়ে লাগবে কিনা, don't worry, একদমই না। হ্যাঁ, এটা খুব সুন্দর আপু, একশো চার। এটার কালারটা স্পেশালি আপু, এটার কালারটা হচ্ছে কি আপনাকে একটা ডুয়াল শেড দিবে, মানে আপনার হঠাৎ করে মনে হবে একটু মার্লট কালার, তারপরে আবার একটু মনে হবে একটু জাম কালার। আমি জাস্ট এই কালারটা দেখে আজকে পাগল হয়ে গেছি, এত সুন্দর। হ্যাঁ, সো এটা হচ্ছে এগারোটার পর ভিউ বাড়বে ইনশাল্লাহ আপু, আমি এগারোটার পরে ইক্কাতটা চেষ্টা করব করার জন্য। সো এটা হচ্ছে কোড নাম্বার একশো চার। দেখেন ভাই, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এটা ব্লাউজ পিসটা একটু দেখাই দিচ্ছি আপু। এটার ব্লাউজটা হচ্ছে লেহেরিয়া ডিজাইনে, একশো চার, সেম প্রাইস, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ। এই যে আপু, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এই যে স্ট্রাইপ স্ট্রাইপ থাকে, ঠিক আছে। তো এটা যে নিবেন, এটা আমার আছে, হ্যাঁ তাই না আপু? রূপা আপুর এটা আছে, জিজ্ঞেস করেন কি সুন্দর। তো এটা হচ্ছে কোড নাম্বার একশো চার আপু, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে দেন। একশো চার, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। কালারটা জোস না? ওফ, এত সুন্দর, এত সুন্দর। সেটা হচ্ছে কোড নাম্বার একশো চার, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ। স্ক্রিনশট নিয়ে আপু তাড়াতাড়ি করে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? ওকে, এখন দেখাই হচ্ছে উর্মি যেটা পড়ছে, দেখেন একশো পাঁচ, বটল গ্রিন কালার। এটা নিয়ে আমি আর কিছু বলবো না, এটা হচ্ছে নিতা আম্বানি কালার। হ্যাঁ, এই শাড়িটা আপু সত্যি কথা আমরা গতবারও একদম সবচেয়ে আগে স্টক আউট হয়েছে, গ্রিনটা একদম সবচেয়ে আগে স্টক আউট হয়েছে। সেটা হচ্ছে কোড নাম্বার একশো পাঁচ। এটা আমি বেশিক্ষণ ধরবো না, কারণ গ্রিন আপু যারা নিবেন লাইভ চলাকালীন সময় অর্ডার না নিলে আমি লিখে দিলাম আপনি গ্রিন লাইভের পরে পাবেন না। সেটা হচ্ছে কোড নাম্বার একশো পাঁচ। দেখেন এটা একদমই হচ্ছে ডিপ একটা বটল গ্রিন আর এমেরাল্ড গ্রিনের মাঝামাঝি, এত সুন্দর। দেখেন সাদা মালাটা এটার সাথে কি ভালো লাগতেছে। জাস্ট লুক অ্যাট মি, মানে আমাকে দেখা দরকার নেই, মানে আমার মালা আর আমার হচ্ছে শাড়িটা দেখেন। সেটা হচ্ছে কোড নাম্বার একশো পাঁচ এবং এটার যে ব্লাউজ পিসটা আপু, এটা হচ্ছে গিয়ে শাড়িটার ব্লাউজ পিস। হ্যাঁ, তো কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে one zero five, same price চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমার এটা আছে, পরার অপেক্ষা আপু, প্লিজ সুন্দর করে ছবি দিবা, হ্যাঁ যেদিনই পরবা আমাদেরকে। তো এটা হচ্ছে কোড নাম্বার একশো পাঁচ, দাম হচ্ছে। আর আমার ফ্রেন্ড দেখেন এটার সাথে স্লিভলেস ব্লাউজ পরেছে। তো আপনারা যেই কোনো ভাবে এটাকে স্টাইলিং করতে পারেন। এই শাড়িগুলোর আপু ইন্টারেস্টিং ব্যাপারটাই হচ্ছে এটা, আপনি এটা ব্লাউজ দিয়ে পরেন অথবা যে কোনো টপ দিয়ে পরেন, আপনি স্লিভলেস দিয়ে পরেন, যে কোনো কিছুর সাথে এটা ভালো লাগবে, ঠিক আছে। রাতে কখন শাড়ির লাইভ হবে আপু? এটার পরে ইনশাল্লাহ দেখি সাড়ে এগারোটার দিকে আরেকটা করবো, ইকতাত করবো। তো এটা হচ্ছে কোড নাম্বার একশো পাঁচ আপু, সেম প্রাইস, দাম কত? চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, delivery charge inside outside Dhaka free. Address phone number সহ ইনবক্স করে দিবেন। একশো কত গেল? একশো পাঁচ গেল। সো যে নিবেন আপু তাড়াতাড়ি করে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? ওকে, একশো এক নাম্বার শাড়ি গন শেষ। আমি বললাম না আপু এই শাড়িগুলো আপনি একটু দেরি করলেই সোল্ড আউট হয়ে যাবে। একশো এক শেষ অলরেডি। আচ্ছা, এখন একটা কালার দেখাই। এটা হচ্ছে আপু প্রিয়াঙ্কা চোপড়া পরছিল মনে হয়, হ্যাঁ, কিন্তু ও পরছিল অরিজিনাল সব্যসাচীটা। তো আমরা গরিবের সব্যসাচী দেখি, হ্যাঁ।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার একশো ছয়। এটার কালারটা হচ্ছে একেবারে ওয়াইন কালার, ওয়াইন মেরুন। দেখেন গরিবের সব্যসাচী, হ্যাঁ আমরা তার প্রিয়াঙ্কা চোপড়াটার মতো অরিজিনালটা একেবারে সব্যসাচীরটা যেটা দুই লাখ আড়াই লাখ টাকা ওটা তো কিনতে পারবো না, তো আমরা এটা দিয়ে হচ্ছে কাজ চালিয়ে ফেলি। হ্যাঁ, এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে একশো ছয়। এই কালারটা আপনি একটা বিয়েতে একদম গোল্ডের গয়না দিয়েও পরতে পারবেন, এটা এত সুন্দর কালার। মানে এটা ডুয়াল শেডের, এটার কালারটা হচ্ছে একটুখানি আপনার ওয়াইন, একটুখানি মেরুন, ভয়াবহ সুন্দর। সো কোড নাম্বারটা কত বলেন তো? একশো ছয়, ওয়ান জিরো সিক্স। ব্লাউজটা এই যে আপু, সবগুলো ব্লাউজে এরকম লেহরিয়া ডিজাইন আছে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে আপনার ওয়ান জিরো সিক্স। দেখেন এটা নিয়ে আমি আর কিছু বলবোই না, এটা আসলে আপনারা ইনস্টাগ্রাম বা পিন্টারেস্ট যারা ফলো করেন তারা হচ্ছে এইটা দেখবেন, পরা ছবি আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার একশো ছয়, চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, delivery charge inside outside Dhaka free. যাদের বাজেট আছে আপু দুটো নিয়ে নেন দুই কালারের। মানে এই শাড়িগুলো আসলে অফিসের কর্পোরেট মিটিং বলেন, কর্পোরেট প্রোগ্রাম বলেন, সবকিছুতে খুবই ভালো লাগে। তো কোড নাম্বার কত? কোড নাম্বার একশো ছয়, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। ওয়ান জিরো সিক্স, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। হ্যাঁ, ওয়ান জিরো সিক্স, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। ওকে, এখন দেখাবো হচ্ছে ব্ল্যাক। ওটা আছে না, আমি একটা দেখালাম না ব্ল্যাক, এখন আরেকটা ব্ল্যাক দেখাই। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে one zero seven, one zero seven. See, এটা হচ্ছে আমারটার মতো ডিজাইনে। এটা কি কালার বলেন তো? Black. Code number one zero seven, খুবই সুন্দর, সেম প্রাইস। হ্যাঁ, চার হাজার ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা ব্লাউজটা তো অবশ্যই আপনাদেরকে দেখতেই হবে, দেখাই। দেখেন আপু, পুরো ব্লাউজটা হচ্ছে একদম একটা গ্যালাক্সির মতো, মানে পুরো অমব্রে করা, পুরো হচ্ছে পোলকা ডটে। হ্যাঁ, so this is code number কত? কোড নাম্বার হচ্ছে আপনার ওয়ান জিরো সেভেন, একশো সাত। আর কিছু বলবো না, এটা জাস্ট ধরবো শেষ। একশো সাত, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে আপু একশো সাত, দাম কত বলেন তো? চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে একশো সাত, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, delivery charge inside outside Dhaka free. Screenshot নিয়ে পেজে ইনবক্স করতে হবে। একশো সাত নাম্বার কোড, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। ওকে, এখন হচ্ছে কোড নাম্বার একশো আট। আমারটার এই যে যে ডিজাইন পরে আছি আমি এটাই পরে আছি। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে ওয়ান জিরো এইট, একশো আট। আমি এইটাই পরে আছি, কোড নাম্বার একশো আট।
ব্লাউজটা দেখাই দিই আপনাদেরকে। হ্যাঁ, এটা ব্লাউজটা আপু পোলকা ডটে আছে, এই যে এটা ব্লাউজটা এত ভালো লাগে দেখেন, শেডেড পুরো ব্লাউজটা। So this is code number হচ্ছে ওয়ান জিরো এইট। এটা সেম আপু আমার শাড়িটাই, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস কোড নাম্বার সহ পেজ ইনবক্স করে দিবেন। ওকে, এটা হচ্ছে কোড নাম্বার একশো আট, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। Delivery charge inside outside Dhaka free. So যেই নেবেন আপু একশো আট লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে একশো আট, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, আজকের নেক্সট ওয়ান একটা আছে, মানে একটা ডিজাইনে আসছে, টিল একশো নয়। এইটা যারা অর্ডার করবেন আপু, সব দেখে অর্ডার করার জন্য অপেক্ষা করলে এই কালারটা আপনার না পাওয়ার চান্সেস are very high, ঠিক আছে? So this is code number হচ্ছে একশো নয়, ওয়ান জিরো নাইন। দেখেন খুব সুন্দর, এবং একটা নেন আপু এই শাড়ি নিজের কাছে নিজেকেই অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা একদম পোলকা ডটে কোড। ও এটার কালারটা বেশি সুন্দর, খুবই সুন্দর কালার আপু, মানে এটার ভিডিও আর পিকচার তুললে এটার কালার কখনোই জাস্টিফাই করবে না, এত সুন্দর। তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে one zero nine, same price, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। Delivery charge inside outside Dhaka free. Address phone number সহ পেজ ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে একশো নয়। সো যে নিবেন আপু তাড়াতাড়ি করে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে ওয়ান জিরো নাইন, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ। লেন্সটা অনেক ঝামেলা করতেছে। এটা রয়্যাল ব্লু না, না আপু একটু টিল আর হচ্ছে একটু মিডনাইটের মাঝামাঝি, টিল আর মিডনাইটের মাঝামাঝি। সেটা হচ্ছে কোড নাম্বার একশো নয়। অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজ ইনবক্স করে দেন। হ্যাঁ ওকে, আজকের second last sari another emerald green, code number হচ্ছে একশো দশ। আজকের second last sari emerald green, code number হচ্ছে একশো দশ। কেমন এটা? ব্লুটা অনেক মানাইছে। আমি না ব্লু একদম পরি না চৈতি আপু, জানো আমার কেন জানি মনে হয় ব্লু কালারটা আমাকে একেবারেই মানায় না। আমার ক্লজেট খুঁজেও তুমি ব্লু কোনো কিছু পাবে না, মানে এত কম ব্লু পরি আমি। ব্লুর মধ্যে শুধু হচ্ছে গিয়ে তোমার ওই যে মাখন ডোরা বা কালামকারি ওগুলোতে, মানে ন্যাচারাল ডাই ব্লু পরি। হ্যাঁ, এছাড়া আমার ব্লু কেন জানি আপু আমার কাছে এটা ছোটবেলা থেকে মনে হয় যে ব্লু কালারটা আমাকে একদম মানায় না। ব্লুর প্রতি আমার কেন জানি ভালোবাসাটাই আমি গ্রো করতে পারি না। তো এটা হচ্ছে কোড নাম্বার একশো কত? একশো দশ।
ওয়ান ওয়ান টেন। দেখেন, এটা খুবই পশ আপু, গ্রিনটা আমি আসলে কিছু বলারই ভাষা নেই। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে একশো দশ। Thank you thank you thank you thank you. যেটা হচ্ছে কোড নাম্বার একশো দশ, দাম কত বলেন তো? চার হাজার ছয়শো পঞ্চাশ। Delivery charge inside outside Dhaka free. Address phone number সহ পেজ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? আজকে সর্বশেষ কালার, কোড নাম্বার হচ্ছে একশো এগারো। একশো এগারো, এটা হচ্ছে সেই ওয়াইন কালারটা। হ্যাঁ, একদম কি বলেন তো, একদম হচ্ছে রেড ওয়াইন কালারটা। So this is code number কত? কোড নাম্বার হচ্ছে একশো এগারো। অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। কোড নাম্বার একশো এগারো, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। Delivery charge inside outside Dhaka free. Address phone number সহ পেজ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে আপু একশো এগারো, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। সো অবশ্যই কিন্তু আপু Topoty's Fiorella পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। একশো এগারো, দাম হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, delivery charge inside outside Dhaka একদম ফ্রি। সো এই ছিল আজকে আমাদের ঈদের স্পেশাল পেপার সিল্ক লাইভ। এবার আমি আপনাদেরকে অর্ডার প্রসিডিউরটা বলে দিই আপু, আর এটা ওয়াশিং প্রসিডিউরটা বলে দিই। এই শাড়ি কোনোভাবেই বাসায় ধোয়া যাবে না আপু, এটা মাস্ট ড্রাই ওয়াশ করতে হবে, কারণ এটা যে মেটেরিয়াল এটা আপনারা বাসায় ধুতে পারবেন না। হ্যাঁ, সো ইনসাইড ঢাকা হচ্ছে আপু cash on delivery, outside Dhaka যেটা করতে হবে সেটা হচ্ছে শুধুমাত্র প্রোডাক্টের প্রাইসটা আপনাকে বিকাশ করতে হবে, এক্সট্রা করে আপনাদের কোনো ডেলিভারি চার্জ, কোনো বিকাশ চার্জ নাই। ওকে, যদি আপনি আমাদের মার্চেন্ট নাম্বারে বিকাশ করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট লাইভে আসছি ইনশাল্লাহ সাড়ে এগারোটার সময়। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। Thank you so much for watching. Code, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করবেন। কোড না দিলে কিন্তু আপু শাড়ি সোল্ড আউট শুনবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।